সেই সুদূর ইজিপ্ট থেকে বুকিং করেছে আজকে আমার এই ক্লায়েন্ট। কী ভাবছো, আমি কি এখন তাহলে রেডি সেডি হয়ে সেই ইজিপ্টে সাজাতে যাব নাকি? না না, একদমই সেটা ভেবো না, আর সেটা কখনো সম্ভবও নয়। আজ আমি সাজাতে যাচ্ছি ডোমজুড়, আর ক্লায়েন্ট কিন্তু আমাকে সেই ইজিপ্টে বসেই বুকিং করেছিল এবং সেখান থেকেই তার সমস্ত কনফার্মেশন হয়ে গেছিলো আমার সাথে। আর আজ আমি তার হোম টাউনে সাজাতে যাচ্ছি তার পুচকু মেয়ের অন্নপ্রাশনে। আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো ঘুম যেন ভাঙতেই চাইছে না। সকাল সকাল কিন্তু জল বিস্কুট খেয়ে আমি বেরিয়ে পড়ছি আমার ক্লায়েন্টের লোকেশানে। আর আজ আমাকে যেতে হবে অনেকটা তাড়াতাড়ি, দেখলে হয়তো বুঝতেই পারবে না, তখন প্রায় পাঁচটা দশ থেকে পনেরো হবে। যেহেতু গরমকাল, তাড়াতাড়ি আলো ফুটে যায়। আর এই দিকে ছিল সানডে, তাই একটা আমার সুবিধে হয়েছিল, কারণ আজ ওর ছুটি থাকার জন্য ও আমাকে নিয়ে যেতে পেরেছিল। আর সেই জন্য আমি একটা দিকে একটু নিশ্চিন্তেই ছিলাম। আর আজকে আমার ক্লায়েন্টের ডিম্যান্ড ছিল যে ওকে নটার মধ্যে আমাকে ফুল কমপ্লিট করতে হবে, আর এটাই ও আমাকে বারবার করে রিকোয়েস্ট করেছিল। সেই জন্য আমি ওর কথা রাখার জন্যই তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েছিলাম। শ্রীরামপুর থেকে ডোমজুড়ের যেহেতু ডিস্টেন্সটা একটু বেশিই ছিল, আর রাস্তাটা আমার কাছে একদমই আননোন, কারণ প্রথমবারই আমি যাচ্ছি আজকে ডোমজুড়, তো সেই জন্য হাতে একটু সময় নিয়েই পৌঁছে গিয়েছিলাম কিন্তু একদম বাড়ির কাছাকাছি। কাছাকাছি গিয়ে দেখলাম একটা চায়ের দোকান, আর যেহেতু অনেকটা ভোরে বেরিয়েছি আর সেই জন্য একটু ওখানে চা বিস্কুট খেয়ে নিলাম। যেহেতু আমি দুধ চা খাই না, আমি একটু বিস্কুট নিয়ে নিলাম আর অর্পণ ওখানে চা খেয়ে নিল। তারপর একটু এনার্জি নিয়ে আবার এগোলাম। আর দেখো কি সুন্দর রাস্তার দুপাশে কচুরিপানার ফুল ফুটে আছে, রাস্তাগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। সকালবেলার ওয়েদারটা এমনিতেও বেশ প্লেজেন্ট ছিল, আরও ভালো লাগছিল। বাড়ির সামনে গিয়ে আমি একদম ক্লায়েন্টকে ফোন করেছি, তখন মোটামুটি ও রেডিই ছিল। তারপর আমি আমার বরকে টাটা করে চলে গেলাম কিন্তু ক্লায়েন্টের বাড়ির ভেতরে। এখানে সুন্দর করে ডেকোরেশন ছিল। তারপর আমি চলে গেলাম ওদের বাড়ির ভেতরে, প্রোডাক্ট গুছিয়ে আমি ওয়েট করছি আমার ক্লায়েন্টের জন্য। আর যেহেতু rice ceremony, রোজকার ঘটনা, বাচ্চাদের সামলে মায়েদের আসতে অনেকটা সময় লেগে যায়। এখানে ক্লায়েন্ট কিন্তু ওর সমস্ত কিছু এখানে রেডি করেই গেছে, বাচ্চাকে জাস্ট খাইয়ে চলে আসবে আমার কাছে। ফাইনালি কিন্তু দিদি বসে পড়েছে সাজতে। চলো তাড়াতাড়ি করে মেকআপটা স্টার্ট করে দিই, কারণ বেশি লেট একদমই করা যাবে না। একদিকে রয়েছে ওর অনেক চিন্তা যে ওর বাচ্চা কী করছে, বাচ্চা কী খাচ্ছে, এটা মায়েদের চিন্তা থেকেই যায়। রাইস সেরিমনিতে সাজানোর জন্য তাই খুব একটা বেশি আমি হাতে একদমই পাই না, তাই যত সম্ভব চেষ্টা করি একটু কম সময়ের মধ্যেই ভালো করে সাজিয়ে দেওয়ার। আর আজ শাশ্বতীদির কিন্তু মেকআপটা ছিল একটা H D flawless semi bridal look. তো আর যেহেতু এই অনুষ্ঠানটা ছিল তিরিশে জুন এবং তখন ছিল প্রচণ্ড গরম, আর আমি কিন্তু সাজাচ্ছিলাম এসিতেই, তবুও ও থাকবে নন এসিতে, তো সেটা মাথায় রেখেই আমাকে আজকে কাজটা করতে হয়েছে। এবং মেকআপটা যাতে লং লাস্টিং হয় সেটা মাথায় রেখেই আমাকে মেকআপটা করতেও হয়েছে। সেই জন্য আমি একটু ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপটাই সাজেস্ট করেছিলাম দিদির জন্য, এবং দিদি সেটাতেই রাজি ছিল। এবং মেকআপটা খুব সুন্দরভাবে আমি সেট করার চেষ্টা করেছি।
আফটার লুক দেখার জন্য অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করছি ভিডিওটা দেখে এবং ফটোগুলো দেখে তোমরা বুঝতেই পারবে যে মেকআপটা কেমন হয়েছে। আর ওভারঅল দিদির লুকটা দেখার জন্য তো তোমাদের এইটুকু অপেক্ষা করতেই হবে। এখানে রয়েছে দিদির গোল্ড কালেকশান, আর এই জিনিসগুলো আমার কাছে খুব ইউনিক লেগেছিলো এবং মনে হচ্ছে যে দিদির এগুলো মিশরেরই কালেকশান। তো ফাইনালি ওভারঅল লুকটা দেখো, এইটা ছিল বেশ মিষ্টি লাগছে দেখতে এবং এই মেকআপটা অ্যাজ it is সন্ধে অবধি ঠিক একই রকম ছিল। তোমাদের লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।